কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতি মানুষের দিন দিন নির্ভরশীলতা বাড়ছে হঠাৎ কোনো মাস আলা জানতে হলে এআইকে কে জিজ্ঞাসা করে তার উপর নির্ভর করে আমল করা যাবে কিনা গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এর ব্যবহার দিন দিন বাড়ছে মানুষ ছোট বড়ো বিভিন্ন কাজ করতে গিয়ে এআইএ শরণাপন্ন হচ্ছে আইকে কে দিয়ে সে কাজগুলো করাচ্ছে বিভিন্ন জানার চেষ্টা করছে ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করছে ঠিক একইভাবে মাস আলা মাসাইল জানার জন্য এআইয়ের স্বর্ণাপন্ন হওয়া এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আসালাম আসালের উত্তর নেওয়া সরিয়ার দৃষ্টিকোণ জানার চেষ্টাও কেউ কেউ করে থাকতে পারবে তো এ বিষয়ে সরিয়ার দৃষ্টিকোণ হল যে আমরা যে কোনো অ্যাল অর্জন করব। যে কোনো জ্ঞান অর্জন করব। জেনারেল জ্ঞান যদি হয় তাহলে সেক্ষেত্রে এআইয়ের মাধ্যমে সেটি অর্জন করতে অসুবিধা নেই এআইয়ের ব্যবহার অনেক বহুদি ব্যবহার করা যেতে পারে এআই এর ব্যবহারের মাধ্যমে যদি আপনি শরীয় বিরোধী কোনো কাজ করেন সেটা নিষিদ্ধ হবে কিন্তু যখন সাধারণ কাজ করবে সেটা অবশ্যই অনুমোদিত হবে অতএব এআই এর মাধ্যমে সাধারণ তথ্য উপাত্ত সংগ্রহ করা বা কোনো ইনফরমেশন নেওয়া বা বিশেষ কোনো শরীয় দৃষ্টিকোণ থেকে বৈধ কোনো কাজ করা এটা তো জায়েজ আছে কোনো অসুবিধা নেই তবে শরীয়তের কোনো মাস আলা কোন কোনো বিষয়ে হালাল হারাম আল্লাহর আদেশ নিষেধ এটা জানার জন্য এআইএর শরণাপন্ন হওয়া বা এটার উপর নির্ভর করা জায়জ হবে না শরণাপন্ন আপনি হয়তো হতে পারেন কিন্তু সেটাকে ক্রস চেক করতে হবে দখল দক্ষ মাধ্যমে বা কোরআন হাদিসের আলোকে আপনাকে চেক করতে হবে সে ইনফরমেশন গুলো সঠিক কিনা কারণ জাগতিক বা পার্থিব কোনো ইনফরমেশন সঠিক বা ভুল হলে আমরা যতটা ক্ষতিগ্রস্ত হব শরীরের কোনো বিধিবিধান আমল করতে গিয়ে পালন করতে গিয়ে জানতে বা মানতে গিয়ে যদি আমাদের ভুল হয় তাহলে তার ক্ষতির পরিমাণ মাত্রাটা অনেক বেশি হবে সুরা নেদারিনের একটি প্রসিদ্ধ হাদিস আমরা জানি যেটি ইমাম মুহাম্মদ আব সিрин উক্তি মূলত ত্রিবচন ইননা হাদাল ইলম দ্বীন ফানজুরু আম্মা তাখুরুনা দ্বয়াকুম নিশ্চয়ই এই যে এলম হাদিসের ইলম কুরআনের ইলম এটি দিন এটা দ্বীনের অংশ অতএব তোমরা দিন দ্বীন কারকাস থেকে গ্রহণ করছো সেটা তোমরা লক্ষ্য করবে অর্থাৎ নির্ভর সূত্র ছাড়া দিন গ্রহণ করা যাবে না অতএব এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর উপরে শুধুমাত্র নির্ভর করলে সেক্ষেত্রে সঠিক মাস আলা পরিপূরণ আমরা নাও জানতে পারি কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মূলত তার নেটওয়ার্কের ভিতরে যা আছে সে যা পাবে সেখান থেকে সে আমাদেরকে আসলে কাস্টমাইজ করে কিছু ইনফরমেশন হয়তো দিবে বাট সেই ইনফরমেশনগুলো সঠিক কিনা সেখানে ভুলভাল আছে কিনা সেটা